Good morning. আজকে আমরা গঙ্গার দিকে ঘাটে রয়েছি। একটা রুম পেয়েছিলাম, আড়াইশো টাকা করে নিয়েছে পার বেড, ডরমিটরি সিস্টেম, বাথরুমও খুব ভালো। এরপরে আমাদের প্ল্যানিং রয়েছে আঠাশো নম্বর ব্রিজের পরে আরও দুটো ব্রিজ আছে, সেটা ছাড়িয়ে এক নম্বর কিলা ব্রিজ, ওটা আমরা ধরবো, দিয়ে গঙ্গা নদী পেরিয়ে মেন kumbhmela র সঙ্গম ঘাটে যাব। ওখানে স্নান করব, ওখানে ঘুরবো, আকবরের কিলাটা দেখব এবং আমরা লেটে হনুমানজির মন্দির দর্শন করব। দিয়ে বিকালবেলা ট্রেন ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এরকম একটা প্ল্যানিং রয়েছে। চলুন দেখা যাক কতটা সাকসেসফুল হয়, সঙ্গে থাকুন।
এখন আমরা বাই বাই করে রুম ছেড়ে যাত্রা শুরু করলাম। এই বাড়িটি ঝুসির শিবলিঙ্গর দ্বারের একদম নিকটে অবস্থিত, যেখানে জানতে পারলাম ত্রিবেণীর মিলিত নদীর স্নানঘাটও রয়েছে। আমরা গঙ্গার দিকের পাড় বরাবর হাঁটতে লাগলাম, কারণ সঙ্গম নোজে যাব। মেলা দেখতে দেখতে চোখে পড়ল দেশলাই বন্দুক, বিরল সব রুদ্রাক্ষের স্টল। ভিড় নিয়ন্ত্রণের জন্য সবথেকে দূরের নয় নম্বর পিপাপুল দিয়ে সঙ্গম নোজে যাওয়ার অনুমতি দেওয়া হলো। ব্রিজের কাছে অবস্থিত নয় নম্বর ও বারো নম্বর পিপাপুল দিয়েই এখন গঙ্গার ওপারে যাওয়া যাচ্ছে। অন্যান্য পিপাপুলগুলি বন্ধ রয়েছে। দেখছেন প্রচুর মানুষের জনজোয়ারের মধ্য দিয়ে যেতে হচ্ছে আমাদেরকে। ওপারে গঙ্গার তীরে অনেক শ্রদ্ধালুগণ স্নান করছেন। ওদিকে বড়ে হনুমান মন্দির দেখা যাচ্ছে। ওপারে গিয়েই আমরা রুদ্রাক্ষ ফল কিনলাম। কাঁচা ছোলার চাট খেয়ে কিছুটা ক্লান্তি দূর করলাম। মেলাতে পুলিশি নিরাপত্তা ছিল লক্ষ্য করার মতো। তারপর চলে এলাম বহু আকাঙ্ক্ষিত সঙ্গম নোজে, যেখান থেকে সহজেই ত্রিবেণী সঙ্গমে যাওয়া যায়। এখানে যেন গোটা ভারতবর্ষ। এমন সৌভাগ্যের সুযোগ হবে ভাবিনি, যেখানে নানা ভাষা, নানা মত ও নানা পরিধানের মানুষ একসাথেই বিবিধের মিলন ক্ষেত্রে পরিণত করেছে। একদিকে যেমন কটিবন্ধ জড়ানো ছাই মাখা সন্ন্যাসীরা আছেন, তেমনি বিলাসবহুল গাড়ি চড়ে আসা ধনী দরিদ্র সাধারণ মানুষ ও পাশাপাশি দাঁড়িয়ে এই সঙ্গমে সূর্যের আলোয় গা ভিজিয়েছেন পুণ্যের আশায়, শান্তির প্রার্থনায়। এখন আমরা রয়েছি সঙ্গম ঘাটে। ওইদিকে দেখা যাচ্ছে যমুনা নদীর ওপারে আরেলি ঘাট, যেখান থেকে নৌকায় করে সঙ্গমে কাল এসে মাঘী পূর্ণিমার শাহী স্নান করেছিলাম। প্রথমে আমাদের এক সহযাত্রী শিব পুজো করলেন, হর হর মহাদেব। তারপর আমি বেলপাতা, ফুল এবং গঙ্গাজল দিয়ে শিব পুজো করে সূর্যদেবকে প্রণাম করে দ্বিতীয় দিনের পুণ্য স্নান করলাম। এক হাজার অশ্বমেধ যজ্ঞ এবং এক লক্ষবার পৃথিবী ভ্রমণে যে পুণ্য লাভ হয় তা একবার Mahakumbh স্নান করলেই পাওয়া যায়। দেবতাদের একদিন অর্থাৎ মনুষ্য জাতির এক বছর। বারো দিন ধরে দেবতারা সমুদ্র মন্থন করেছিলেন, তার কারণেই বারো বছর পর কুম্ভের মেলা হয়।
একশো চুয়াল্লিশ বছর পর এই mahakumbh, যা শেষবার হয়েছিল আঠারোশো একাশি সালে ও আবার হবে দু হাজার একশো উনসত্তর সালে। এত বছর তো বাঁচব না, তাহলে আবার জন্ম নিতে হবে। আবার জন্ম হলে মানুষ হয়ে জন্মাবো কিনা সেটা আমার কন্ট্রোলে নেই। অমৃত যোগে শাহী স্নান বা রয়্যাল বাথ সত্যিই পরম সৌভাগ্যের ব্যাপার। এবার সঙ্গম নৌচের দিকে ফিরে আসার পালা। সাবধানে ব্যারিকেড পেরিয়ে আসতে লাগলাম ও শেষবারে ডুবকি দিলাম। নতুন বস্ত্র পরিধান করে হর হর মহাদেব তিলক কাটালাম। দু হাজার পঁচিশ সালে তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত ভারতের prayagraj এর ত্রিবেণী সঙ্গমে অনুষ্ঠিত হওয়া বিশ্বের বৃহত্তম সমাবেশ Mahakumbh Mela. হিন্দুদের ভাগবত মহাপুরাণ অনুসারে একশো চুয়াল্লিশ বছরে একবার হয় mahakumbh, বারো বছরে পূর্ণকুম্ভ, ছয় বছরে অর্ধকুম্ভ এবং চার বছরে KumbhSnan হয়। এরপর সঙ্গম নজের মূল মেলা দেখব। রামায়ণের সেই স্কন্দমূল বিক্রি হচ্ছে। মেলায় দেখলাম সিঁদুরের পসরা, রুদ্রাক্ষের দোকান, বিভিন্ন দেবদেবীর মডেল, বিভিন্ন ভান্ডারা, খুদে মেয়ের কলাকৌশল, বড় বড় গেট, মরুভূমির জাহাজ, এছাড়া সর্বোপরি বিভিন্ন বিখ্যাত সাধুসঙ্গের সাহচর্য। এরপর মেলা প্রাঙ্গণ ছেড়ে কিলার দিকে অগ্রসর হলাম। হঠাৎ ঘাস বাবাকে দেখতে পেলাম। কিলার সামনে সেলফি নিলাম। এখন আমরা এই যে কিলা, এটা আকবর কিলা, যাতে ঢুকবো এই দিকে লাইন দিয়ে যেতে হবে। বিশাল লাইন পড়েছে। ভিড় নিয়ন্ত্রণের জন্য এইভাবে জিগজ্যাগ করে নিয়ে যাওয়া হচ্ছে। ওই উপরে আমরা যাব ও পাতালপুরী মন্দির দর্শন করব। গেটের মধ্য দিয়ে অগণিত মানুষদের পেছনে ফেলে প্রবেশ করলাম। এই সেই প্রাচীন ও পবিত্র অক্ষয় বটবৃক্ষ, যেখানে প্রলয়ের সময় ভগবান বিষ্ণু অক্ষয় বটের শাখার নিচে বিশ্রাম নিয়েছিলেন। এখানে প্রার্থনা করলে পুনর্জন্মের বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। এখানে প্রণাম জানিয়ে সমুদ্র মন্থনের একটি পটচিত্র দেখতে পেলাম। এই সুড়ঙ্গ দিয়ে গিয়ে একটি প্রাচীন ভূগর্ভস্থ মন্দির পাতালপুরী মন্দির দেখলাম। এই সমগ্র দুর্গটি মূলত ইন্ডিয়ান আর্মির তত্ত্বাবধানে রয়েছে ও একটি ক্যাম্পও রয়েছে। এরপর সরস্বতী কূপ দেখলাম। কথিত আছে যে এখানে সরস্বতী নদীর গোপন প্রবাহ রয়েছে। এবার শ্রী বড়ে হনুমান মন্দিরের লেটে হনুমানজিকে দর্শন করলাম। সবশেষে prayagraj জংশন রেলওয়ে স্টেশন যাব অগণিত শ্রদ্ধালুদের ভিড় ঠেলে। রাস্তায় ভারতীয় রেলের অস্থায়ী টিকিট কাউন্টারে টিকিট কেটে নিলাম। দুই কিলোমিটার হাঁটার পর স্টেশনে পৌঁছে দেওয়ার জন্য বাইক নিলাম একশো টাকা জনপ্রতি দিয়ে। স্টেশনে ঢুকে ট্রেন ধরলাম। সে এক অনবদ্য অভিজ্ঞতা ট্রেন ধরার।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে চোদ্দো তারিখ, আমরা এখন নেতাজি এক্সপ্রেসে রয়েছি, খুবই ফাঁকা। আমরা এখন সফলভাবে হাওড়াতে অবতরণ করবো, এক্ষুনি নামবো, আর এখান থেকে আমরা বাস ধরে বাড়ি চলে যাব।
তা দুই দিনের আমাদের কুম্ভের ট্যুরটা খুব সুন্দর কাটলো। স্যার বলুন কেমন কেটেছে বলুন।
দারুণ এনজয় করেছি।
নেতাজি এক্সপ্রেসে আমাদের যাওয়া আসা দুটোই কিন্তু সফলভাবে হয়েছে এবং শুধু হাঁটতে হয়েছে, দেখলেন আপনারা, আর না হলে আর সব ঠিক আছে মোটামুটি।
হাওড়া স্টেশনে পরদিন সকাল নটা তিরিশের দিকে নামলাম। সবশেষে ইউপি গভর্নমেন্ট ও ভারত সরকারকে ধন্যবাদ জানাই। তৎসঙ্গে আন্তরিক প্রণাম জানাই পনেরো হাজার সাফাইকর্মী ও পুলিশ প্রশাসনকে। আপনাদের নিঃশব্দে অক্লান্ত পরিশ্রমের জন্যই আমরা প্রায় পঁয়ষট্টি কোটি মানুষ পঁয়তাল্লিশ দিন ধরে এত সুন্দর পরিষ্কার পরিবেশে মেলায় অংশ নিতে পেরেছি। এখানে ভ্লগটি শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.